আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. আপনারা সবাই আশা করছি ভালো আছেন। এই ভিডিওটা যখন দেখছেন আমি তখন চায়নাতে। এটা আমি যেটা করি সেটা হচ্ছে আমরা ভিডিওগুলো আগে করে রেখে যাই আপনাদের জন্য। কারণ হচ্ছে কি কি আমরা এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুইটা করেই অভ্যস্ত। গার্মেন্টসের জন্য হচ্ছে আমরা এক্সপোর্ট করি এবং চায়না থেকে আমরা ইম্পোর্টও করি প্রচুর প্রোডাক্ট। এবং আমরা যে পোলোগুলো এইখানে ভিডিও করি এটা হচ্ছে বাংলাদেশি ম্যানুফ্যাকচার্ড, এবং এই যে ফেব্রিক্সগুলো এটা খুব বেস্ট ফেব্রিক্স। এটাকে হয় আপনার লাইক্রা ফেব্রিক্স, স্প্যান্ডেক্স ফেব্রিক্স, যে যেই নামে ডাকে, অনেক নামে ডাকে। 100% এক্সপোর্টের স্প্যান্ডেক্স, 5%-এর উপরে স্প্যান্ডেক্স ফেব্রিক্স আজকে যেটা নিয়ে আসছি। এই পোলোগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার, এবং এগুলোর যে ফেব্রিক্স আছে এই ফেব্রিক্সটাই দিয়েই অন্য কোনো টি শার্ট দিয়ে বাংলাদেশে সারা পৃথিবীতে মাল গেছে। এখন আমাদের কাছে অনেকে কোশ্চেন করছেন যে ভাই আমরা যদি আপনাকে ইতালি থেকে অর্ডার দিই, আপনারা যদি আমাকে ফ্রান্স থেকে অর্ডার দেন, আপনারা যদি আমাকে আপনার জার্মানি থেকে অর্ডার দেই, তাহলে কি অর্ডার করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই করতে পারবো। ইতালি, ফ্রান্স, জার্মানির নাম উল্লেখ করার কারণ হচ্ছে আমরা ছোট ছোট কিছু অর্ডার ইয়ার শিপমেন্টের জন্য রেডি করতেছি এই কান্ট্রিগুলোর জন্য। আস্তে আস্তে সেখানে হয়তো অর্ডার বাড়বে। তবে একটা জিনিস আমি দিই বাংলাদেশ ভাষাভাষী যারা আছেন তাদের জন্য, এশিয়ার মেজারমেন্ট বা বাংলাদেশের মেজারমেন্টের তুলনায় ইউরোপের মেজারমেন্টে ভ্যারাইটিস কম, সরি বেশি, ভ্যারাইটিস বেশি। যেমন এশিয়ানে আপনার বাংলাদেশ, মালয়েশিয়া, ইভেন মিডল ইস্টের অনেক কান্ট্রিতে একই প্যাটার্নে, একই সাইজ লেভেলে, একই সাইজ প্যাটার্নে যায়। কিন্তু আমাদের কাছে যে অর্ডার আসছে সে অভিজ্ঞতা থেকে বলছে ফ্রান্সের আপনার মানে মেজারমেন্ট আলাদা, জার্মানির মেজারমেন্ট আলাদা, মানে ইউরোপের বিভিন্ন কান্ট্রি আবার একটুখানি মেজারমেন্ট আলাদা আছে। এই জিনিসটা যারা বাংলাদেশ থেকে এখন গার্মেন্টস বিজনেস নতুন শুরু করছে, যারা পুরনো আছেন এরা তো সব ভেজে খেয়ে ফেলছেন। আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ভিডিও করি জেনারেল পিপলদের জন্য, সবার জন্য। সো সেক্ষেত্রে যখনই আমরা এই ধরনের ইনফরমেশন, খুব বেসিক ইনফরমেশন দেয়, অনেকে বলবে হ্যাঁ এই ইনফরমেশন বলার কি দরকার, এটা তো আমি জানি। আপনি জানেন মানে কিন্তু সবাই জানে না, এটা সবাই জানতে পারে না, কারণ সবার ওই ইনফরমেশন অ্যাক্সেস প্রয়োজন। সেই জন্য আমরা দেওয়ার চেষ্টা করি বেসিক থেকে, যারা কম পুঁজিতে ব্যবসা শুরু করতে যাচ্ছেন। সুতরাং আপনারা ইউরোপ হোক, ফ্রান্স হোক, ইউরোপের মধ্যে ফ্রান্স হোক, আপনার জার্মানি হোক, প্যারিস হোক, মানে যেখানে আপনি আসেন, যখনই আপনি যদি আপনার যে কোনো নিটের আইটেমের অর্ডারের জন্য আপনারা অর্ডার করেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রথম আপনি মেজারমেন্ট চার্টটা কনফার্ম করবেন। এবং আপনার মেজারমেন্ট চার্ট কি, চেস্ট লেন্থ, আপনার হাতাটা কতটুকু হবে, এখানে কয়টা বাটন হবে, এখানে কিন্তু একটা বাটন দিয়েও করা যায়, দুটো বাটন, তিনটা বাটনও দেওয়া যায়, কোনটা হবে এটা আপনি কনফার্ম করবেন। বাকি মেজারমেন্ট আমরা কাটিং এর জন্য আবার সেটার জন্য একটা চার্ট বানাতে হয়, সেটা আমরা বানায় নিতে পারবো, এভরিথিং আমরা করে দিতে পারবো।
এক। এবং সেকেন্ড আর একটা জিনিস আপনাদের একটুখানি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেমন আজকে আমরা নিয়ে আসছি গুচির টি শার্ট, এরকম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কখনোই আপনার ইউরোপ মার্কেটে ঢুকবে না, কোনোভাবেই ঢুকবে না। এগুলো আপনাকে নিজস্ব কোনো ব্র্যান্ড দিতে হবে বা আপনার নর্মাল ব্র্যান্ড, নন ব্র্যান্ড হিসেবে নিতে হবে। প্রথম দিকে আস্তে আস্তে আপনি বড় করলে প্রথমে ইয়ারে নেবেন, পরে আস্তে আস্তে আপনার বেশি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার সাধারণত অনেকের একটা ভুল ধারণা আছে যে ডিএইচএল এ নিলে 1 কেজি নিলে হয়তো আপনার 1 কেজি বা 1.5 কেজি 1 কেজি মালের জন্য 2000, 2500, 3000, 5000 টাকা খরচ হয়। এটা স্বাভাবিক ডিএইচএল এ হয়। কিন্তু আমরা যেহেতু শিপমেন্ট আমাদের কাগজপত্রে করার চেষ্টা করবো, আপনি যদি অল্প অল্প করেও নেন, অন্তত 20 কেজি 25 কেজি করে মাল নেন, 20 কেজি 25 কেজি 50 কেজি করে মাল নেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে একটা প্রসেস করে দিতে পারবো। কান্ট্রি ওয়াইজ দেখা যাচ্ছে যে 10,000 সরি 1000 টাকা প্লাস মাইনাসে আপনার পার কেজিতে খরচ হবে, সব কিছু সহ আপনার কাগজপত্র কস্টিং ওইখানে পৌঁছানো সেই। এখন বিষয়টা হচ্ছে কোনো কোনো কান্ট্রিতে ওই মাল পৌঁছানোর পরে 1 থেকে 5% বা 15% কোনো কোনো জায়গায় ট্যাক্স ধরে, কোথাও ধরে না। এটা কান্ট্রি টু কান্ট্রি, কোন কান্ট্রিতে ধরে এটা আমাদের সাথে যোগাযোগ করে বাকি মাল আমরা আপনাদেরকে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করতে হবে। জাস্ট এই ফেব্রিকগুলো এই সব কিছুই হবে, জাস্ট এখানে লোগোটা আলাদা হবে। এখানে আপনি একটা লোগো দিলেন বা আমাদের লোগো আমরা বসায় দিতে পারবো। তাছাড়া যে কোনো ডিজাইন দিবেন আপনারা করতে পারবেন। আর যারা দুবাই, মিডল ইস্টের অনেক কান্ট্রি আছে এখন দেয় না, যেমন সৌদি আরবে যায় না মাল, আমরা সারা বাংলাদেশে দিতে পারবো, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড আমরা দিতে পারতেছি। আর কেউ যদি ইউরোপ, আপনার জার্মানি, ফ্রান্স, আপনার যে কোনো কান্ট্রি থেকে আপনার ই করতে চান, অর্ডার করতে চান চায়না থেকেও কোনো প্রোডাক্ট, সেটাও আমাদের কাছ থেকে করতে পারবেন। আমাদের কাছে এই যতগুলো আজকে এখন এখানে দেখাচ্ছি এগুলো সব হচ্ছে আপনার লাইক্রা ফেব্রিক্স, এক্সপেন্ডেবল ফেব্রিক্স। খুলে দেখাই তাহলে বুঝবেন যে এক্সপেন্ডেবল ফেব্রিক্স বা লাইক্রা ফেব্রিক্সের পোলো দুই দিকেই স্প্যান্ডেক্স হবে, ঠিক আছে, বাড়বে। এবং 5% প্লাস, কোনোটাতে একটু প্লাস আছে, কোনোটাতে মিনিমাম 5% করে এক্সপেন্ডেক্স আছে। অনেকগুলো কালার আছে, আপনারা 24 পিস নিতে পারবেন 1:1 রেশিওতে। এবং আমাদের কাছে আরো পোলো আছে, সেগুলোর সাথেও মিশিয়ে নিতে পারবেন, 24 পিস নিতে পারবেন। আচ্ছা, স্প্যান্ডেক্স ফেব্রিক্সের একটা অফার আমরা আপনাদেরকে আজকে দিব, যেটা চমৎকার অফার, এটা আখেরি অফার হবে। সেটা হইতেছে যে সাধারণত আমরা এটা বিক্রি করছি 24 পিস 6500 টাকা, ঠিক আছে, 24 পিস 6500 টাকা আমরা বিক্রি করছি। এখন এই 24 পিস 6500 টাকার যেই পোলোটা, এই পোলোটা আপনারা যদি 48 পিস নেন তাহলে প্রাইস আসে হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকা না, আপনারা যদি 48 পিস নেন তাহলে প্রাইস আসবে হচ্ছে 12,400 টাকা। আর যদি আপনারা আরো বেশি 96 পিস নেন, এখানে একটা জিনিস বলে নেই, স্প্যান্ডেক্স ফেব্রিক্সের আমাদের গুচি ছাড়াও দু একটা ব্র্যান্ডের অল্প অল্প কিছু আছে, সেগুলো মিক্স করে 96 পিস যদি নেন তাহলে আমরা 24,500 টাকায় আপনাদেরকে এই প্যাকেজটা দিতে পারবো। 96 পিস, আপনার কল্পনা করতে পারবেন না এই প্রাইসে কোনোদিন এই প্রোডাক্ট পাওয়া যায়। এই আখেরি অফারটা আপনাদের জন্য, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। এবং যারা ইউরোপ মার্কেটটা ক্রিয়েট করতেছেন এবং যারা নতুন আমাদেরকে অর্ডার দিচ্ছেন তাদের সকলকে বলবো আপনারা মেজারমেন্ট চার্টটা একটু কনফার্ম করে নেবেন। আপনাদের মেজারমেন্ট চার্টের উপর ডিপেন্ড করে আমরা আবার কাটিং চার্ট তৈরি করব এবং আপনাদের একদম পারফেক্টলি প্রোডাক্টটা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।